অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে, Android mobile set দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত টাকা দিতে হবে, pulse polio, filaria ইত্যাদি কাজের ভাতা বৃদ্ধি করে নিয়মিত দিতে হবে এবং একাধিক দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। সংগঠনের মালদা জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবার এই মর্মে ঝলঝলিয়া এলাকায় CMOH দপ্তরে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। শহর জুড়ে মিছিল করে এসে ঝলঝলিয়া এলাকায় CMOH Sudipta ভাদুড়ীর হাতে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় আশা কর্মীদের পক্ষ থেকে।
যেটা কর্মসূচি সেটা সারা রাজ্য জুড়েই নেওয়া হয়েছে। আমাদের এই যে আমরা ডিসেম্বরের 11 তারিখে আমরা দিল্লিতে অবস্থান বিক্ষোভ করেছিলাম, সেখানে আমাদের মন্ত্রী স্মৃতি ইরানি আমাদের সাথে কথা দিয়েছিলেন যে কেন্দ্রীয় বাজেটে আমাদের জন্য কিছু বরাদ্দ বাড়ানো হবে, কিন্তু সেইখানেও উনি কেন্দ্রীয় বাজেট হয়ে গেল, আমাদের জন্য কোনো বরাদ্দ হলো না, বাড়লো না। আমাদের বেতন ভাতা, ফিক্সড বেতন ভাতা কিছু বাড়লো হলোই না। আমাদের কেন্দ্রে তো ফিক্সড বেতন ভাতা নেই, সেটা বাড়লো না। এমনকি রাজ্যে আমরা 6ই অক্টোবর ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করেছিলাম, সেখান থেকে আমাদের প্রতিনিধি দল চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে দেখা করেন, উনি আশ্বাস দিয়েছিলেন আমাদের ফিক্সড বেতন কিছু বাড়ানো হবে, কিন্তু রাজ্য বাজেটও হয়ে গেল, সেখানেও আমরা প্রতারণার শিকার হলাম, সেখানেও আমাদের কিন্তু ফিক্সড বেতন কিছুই বাড়ানো হলো না। তার প্রতিবাদে আমরা 12ই ফেব্রুয়ারি আমরা আবার কলকাতায় ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করি। সেইখানে আমরা অবস্থান বিক্ষোভ করার পরে আমাদের আবার প্রতিনিধিদের সাথে উনি দেখা করেন, কিন্তু শুধু প্রতিশ্রুতি, কাজ কোনো কিছুই উনি বাস্তবায়িত করেননি। আর তারপরেও আমাদের প্রতিনিধিদের গ্রেপ্তার করা হয়েছিল, যখন আমরা অবস্থান তুলে নেওয়ার পথে তখন গ্রেপ্তার করা হয়েছিল। তার প্রতিবাদে তো 13 তারিখে আপনারা দেখেছেন যে রাজ্য জুড়ে এই বিক্ষোভ হয়েছে, ধর্মঘট পালন হয়েছে। আর বর্তমানে আমাদের কথা হলো, যেহেতু কেন্দ্রীয় বাজেটেও আমাদের বরাদ্দ কিছু বাড়লো না এবং রাজ্য বাজেটেও আমাদের জন্য কিছু ভাবা হলো না, তার জন্য আমরা বাধ্য হয়ে 1 তারিখ থেকে কর্মবিরতিতে যেতে বাধ্য হচ্ছি। আমরা 1 তারিখ থেকে সমস্ত কাজ বন্ধ করে আমরা কর্মবিরতি পালন করব।
আজকে কিসের জন্য এসেছেন?
আজকে আমরা ওটাই আমরা CMOH স্যারের সাথে দেখা করে জানাতে এসেছি যে আমাদের যেহেতু কোনো কিছু ভাবা হয়নি, তার জন্য আমরা 1 তারিখ থেকে যে কর্মবিরতি করছি সেটাই আমি ওনাকে জানাতে এসেছি। উনি হ্যাঁ, পুরো জেলা জুড়েই কর্মবিরতি পালন হবে।
জেলা জুড়েই? কতজন আছেন আপনারা কর্মীরা?
আমরা জেলাতে 3000-এরও বেশি আশা আছি। আমরা সবাই মিলে 1 তারিখ থেকে কর্মবিরতিতে সামিল হচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মেহবুবা খাতুন, আমি মালদা জেলা সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী union.
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে।
আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.